Cinderella. অনেকদিন আগে শহরের এক ধনী ব্যক্তির বাড়িতে জন্ম নিয়েছিলেন Cinderella. সিন্ডারেলার মা হঠাৎ মারা যাওয়ায় তিনি আবার বিবাহ করেন। সিন্ডারেলার খেয়াল রাখার জন্য তিনি এক বিধবাকে বিবাহ করেন, যার দুইটি কন্যা সন্তান ছিল। Cinderella তার দজ্জাল মা ও নিষ্ঠুর বোনেদের সাথেই বড় হতে থাকে। সিন্ডারেলার বাবা কাজের জন্য একদিন অন্য রাজ্যে চলে গেলেন। তারপর থেকেই তারা সিন্ডারেলার সাথে খুব বাজে ব্যবহার করত। তাকে চাকরের মতো খাটাতো এবং বাড়ির সমস্ত কাজ করাতো, ঝাড় দেওয়াতো, ঘর মোছাতো। দুঃখী Cinderella মুখ বুজে সমস্ত কাজ হাসি মুখে করত। বাড়ির সমস্ত জামা কাপড় তারা তাকে দিয়েই কাচাতো এবং তাকে দুবেলা দুমুঠো খেতে অবধি দিত না। সে তার কষ্ট চেপে রেখে তার সৎ মা ও নিষ্ঠুর বোনেদের জন্য খাবার তৈরি করত। সিন্ডারেলাকে তার একটি ছোট্ট চিলেকোঠার ঘরেই থাকতে দিত। সেখানে ছোট্ট ইঁদুর ও পাখিরা ছিল তার বন্ধু। একদিন রাজা ঠিক করলেন একটি বড় পার্টি দেবেন এবং শহরের সবাইকে নিমন্ত্রণ করবেন। তিনি চেয়েছিলেন তার পুত্র কোনো সুন্দরীকে পছন্দ করে বিবাহ করুক। সেই মতো রাজা সমস্ত যুবতীকে প্রাসাদে আসার জন্য আমন্ত্রণ জানালেন এবং একটি নৃত্যানুষ্ঠানের আয়োজন করলেন, যেখানে রাজকুমার তার নিজের জন্য রাজকুমারী বেছে নেবেন। এই খবর শুনে সবার মতো মনে মনে সিন্ডারেলাও খুব আনন্দ পেয়েছিল, কারণ সে কখনো রাজপ্রাসাদ দেখেনি। এই খবর শুনে সিন্ডারেলার সৎমা তার বোনেদের তৈরি হতে বলেন এবং সিন্ডারেলাকে বলেন তিনি যেন সবথেকে সুন্দর করে তার বোনেদেরকে সাজিয়ে দেয়। সিন্ডারেলাও সেখানে যাওয়ার জন্য তার মায়ের বিবাহের একটি সুন্দর পোশাক পরে তৈরি হয় এবং Cinderella নিচে নেমে এসে তার সৎমাকে বলে সে তাদের সাথে সেই অনুষ্ঠানে যেতে চায়। তার সৎমা ও বোনেরা রেগে যায় এবং হিংসায় তার বোনেরা তার জামা কাপড় ছিঁড়ে দেয় ও দরজা বন্ধ করে সেখান থেকে চলে যায়। তখন Cinderella বসে বসে কাঁদতে থাকে। ঠিক সেই সময় এক দেবীমা সেখানে উপস্থিত হয় এবং জাদুর দ্বারা তার ছেঁড়া পোশাকটি বদলে একটি সুন্দর পোশাকে তাকে সুসজ্জিত করে দেয়। এতটাই সুন্দর করে দেয় যাতে কেউ তাকে দেখে চিনতে না পারে। তার বাগানের একটি কুমড়োকে এক দারুণ ঘোড়ার গাড়ি বানিয়ে দেয়। ইঁদুরগুলো হয়ে যায় সেই গাড়ি টানার ঘোড়া, আর পাখিটা হয় কৌতূহল। তিনি সিন্ডারেলাকে জানান তার এই জাদু শুধুমাত্র রাত বারোটা অবধিই থাকবে, তার মধ্যে Cinderella যেন ফিরে আসে এবং Cinderella দেবী মাকে কথা দেয় সে ঠিক বারোটার মধ্যেই ফিরে আসবে। সে দেবীমাকে বিদায় জানায় এবং পার্টির উদ্দেশ্যে রওনা হয়। যখন Cinderella রাজপ্রাসাদে ঢোকে তখন সবার দৃষ্টি তার ওপর পড়ে। তার সৎ মা ও বোনেরাও তাকে চিনতে পারে না।
সবাই তাকে দেখে বলে, কি সুন্দর দেখতে ওকে। সুদর্শন রাজকুমারও তাকে দেখতে পায় এবং প্রথম দর্শনেই তার প্রেমে পড়ে যায় এবং সে তাকে জিজ্ঞাসা করে,
ওগো সুন্দরী মেয়ে, আমি কি তোমার সাথে একটু ডান্স করতে পারি?
Cinderella তখন জানায়,
হ্যাঁ, অবশ্যই।
রাজকুমার আর অন্য কারোর সাথেই ডান্স করলেন না। তিনি Cinderella র থেকে চোখ ফেরাতেই পারছিলেন না। Cinderella ডান্স করতে করতে ভুলেই গিয়েছিল যে রাত বারোটা বাজতে চলেছে। হঠাৎ দেবী মায়ের কথা তার মনে পড়ে এবং ঘড়ির দিকে তার চোখ পড়ে এবং সে রাজকুমারকে জানায় এখনই তাকে বাড়ি যেতে হবে। রাজকুমার তার পিছন পিছন দৌড়াতে থাকে। দৌড়ানোর সময় Cinderella র এক পাটি জুতো খুলে যায় এবং ওটা নেওয়ার মতো সময়ও তার কাছে ছিল না। রাজকুমার তার পিছনে আসছিল, দৌড়ে এসে সে গাড়িতে বসে এবং ঝড়ের গতিতে এগিয়ে যায়। এদিকে পরের দিন রাজপুত্র সেই জুতো নিয়ে রাজ্যের প্রত্যেক বাড়ি বাড়ি ঘুরতে থাকেন। সে প্রত্যেক বাড়ি গিয়ে সেই এক পাটি জুতো পরাতে থাকেন, কিন্তু কারোর পায়ে সেই জুতো হয় না। তার নিষ্ঠুর বোনেরাও সেই জুতো পায়ে গলানোর অনেক চেষ্টা করে, কিন্তু কোনোভাবেই তা পায়ে আটকায় না। শেষ পর্যন্ত Cinderella র পায়ে সেই জুতো হওয়ায় তিনি Cinderella কে চিনতে পারেন এবং রাজকুমার তাকে বিবাহের প্রস্তাব দেন। তাতে Cinderella রাজি হয় এবং তাদের বিবাহ হয়। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ subscribe করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। টাটা।